বিপর্যয় মোকাবেলা। বজ্রপাত। মেঘে মেঘে ঘর্ষণে যে শক্তি হয়, বজ্র তাকে বজ্র তাকেই বলি, তাকেই বলে থাকি জেনে তো নিশ্চয়। সেই বজ্রেই ধেয়ে আসে ভূপৃষ্ঠের পানে, বজ্রপাত যে তাকেই বলি এ তো সবাই জানে। বজ্রগর্ভ মেঘ দেখে তাই নিরাপদে থেকো, বজ্রপাত যে বিপজ্জনক এটুকু মনে রেখো। বজ্র পড়ার সময় মাঠে থাকবে না একদম, আপাত শূন্য আশ্রয়েতে বিপদ থাকে কম। সুইচ বোর্ডে হাত দেবে না, মোবাইলে নয় হাত, দরজা জানালা বন্ধ রাখো, থামুক বজ্রপাত। বজ্রপাত কি? মেঘে মেঘে ঘর্ষণের ফলে বিকট শব্দ ও বিদ্যুৎ চম চমকায়, যা বৈদ্যুতিক শক্তি, আলোক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তিতে রূপান্তরিত হয়, তাকেই বজ্র বলে। এই বজ্র যখন ভূপৃষ্ঠের দিকে ধাবিত হয় তখন তাকে বজ্রপাত বলে। এইবার বজ্রপাতের সময় কি কি করতে হবে আর কি কি করতে হবে না সেটা স্পষ্ট করে লেখা আছে। বিপর্যয় মোকাবেলা। ভূমিকম্প। ভূমিকম্প মাটির নিচের কম্পনকেই বলে। ভূত্বক হঠাৎ কেঁপে ওঠে ভূমিকম্পের ফলে। ভূমিকম্প হলে পরে ভেঙে যায় ঘর বাড়ি, ধুলোয় লুটায় দরজা জানালা দেয়াল ও আলমারি। ভূমিকম্প হওয়া মানেই অনেক বড় ক্ষতি, মানুষ মরে পশু মরে কত যে দুর্গতি। ভূমিকম্পের আভাস পেলে বাইরে আসা চাই, খোলা মাঠের ফাঁকা জায়গায় এসো না দাঁড়ায়। ভূ অভ্যন্তরে সৃষ্টি হওয়া কম্পন যখন ভূত্বককে আলোড়িত করে তখন তাকে ভূমিকম্প বলে, অর্থাৎ ভূমিকম্পের ফলে ভূত্বক হঠাৎ কেঁপে ওঠে। ভূমিকম্প কেন হয়? এখানে দেখা যাচ্ছে পৃথিবীর শিলামণ্ডলের বিভিন্ন প্লেটের সমন্বয়ে গঠিত এই পাতগুলি স্থানচ্যুতির ফলে ভূপৃষ্ঠে প্রচণ্ড কম্পন সৃষ্টি হয়, যা ঢেউয়ের মতো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। জলে ঢিল ফেললে যেমন তরঙ্গ ওঠে তেমনই। ভূমিকম্পের সময় কি করতে হবে আর কি করতে হবে না করবে না সেটা দেওয়া আছে। বিপর্যয় মোকাবেলা। বন্যা। অত্যধিক বৃষ্টি হলেই জল বৃদ্ধি হয়, জলমগ্ন অবস্থা তাই নিরাপদ যে নয়, অস্থায়ী এই অবস্থাকে বন্যা নামে ডাকি। নিরাপদ স্থান বেছে নিয়ে তখন আমরা থাকি। বন্যা মানেই চারিদিকেই জলের একাকার, উঁচু জায়গায় আশ্রয় নেয় কত পরিবার। গাড়ি ঘোড়া ঘর বা বাড়ি জলে জলেই ভাসে। স্বেচ্ছাসেবক সমাজসেবী এগিয়ে তখন আসে, ত্রাণ শিবিরে মেলে খাবার, শিশুর খাদ্য জল, মোকাবেলায় এগিয়ে আসে উদ্ধারকারী দল। ত্রাণ শিবিরে জানতে হবে তাদের প্রয়োজন, সুনিশ্চিত করতে হবে জানাই প্রশাসন। বন্যা হলো অস্থায়ীভাবে জলমগ্ন অবস্থা যা জলাধারের জলবৃদ্ধি, অত্যধিক বৃষ্টি, উপকূলে জলোচ্ছ্বাস, সুনামি, বরফ গলার ফলে বা জলাধার ফেটে যাওয়া, নদীর কূল ছাপিয়ে একটি বৃহৎ এলাকা প্লাবিত হওয়াকে বলা হয়। এবার সেই সময় কি করা উচিত নয় আর কি করবে না, কি করা উচিত আর কি করা উচিত না সেটা দেওয়া আছে।